সুধীয় দর্শক মণ্ডলী, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। তো যখনই আমরা উইন্ডোজ ইলেভেন Install করতে চাইছি কিছু পুরনো কম্পিউটারে, যেমন ধরুন I three processor third generation, fourth generation বা ফিফথ জেনারেশান, যেসব সেই অনেক পুরনো যেসব কম্পিউটার আছে সেই সব কম্পিউটারে যখনই আমরা উইন্ডোজ ইলেভেন Install করতে চাইছি বা ইউএসবি থেকে ইউএসবি পেনড্রাইভ থেকে বুট করতে চাইছি, তখনই এইরকমই কিছু একটা মেসেজ আমাদের স্ক্রিনে ভেসে উঠছে। তো আমরা ইনস্টল করতে পারছি না, this P C does not correctly meet Windows eleven system requirement. তো তার মধ্যে সবথেকে বড় জিনিস যেটা আছে, second option, the P C must be supported T P M two point zero version. তো এই মেসেজটা আমরা যখনই উইন্ডোজ ইলেভেন বুট করতে যাইছি, কিছুটা প্রসেস হয়ে যাওয়ার পরে এরকম মেসেজ একখানা আসছে আমাদের ইনস্টলেশন প্রসেসের সময়। তো এই জিনিসটা যাতে বাইপাস করে বা এই রিকোয়ারমেন্টগুলোকে আমরা বাইপাস করে যাতে আমরা আনসাপোর্টেড পিসিতে উইন্ডোজ ইলেভেন Install করতে পারি, সেটার প্রসেস আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো তার জন্য দুটো কি তিনটে প্রসেস আপনাদেরকে দেখাবো, একটাই সিস্টেম তিনটে পার্টে আপনাদেরকে দেখাবো। তো তার জন্য আমাদেরকে দুটো জিনিস ডাউনলোড করতে হবে। তো প্রথম জিনিস হচ্ছে, আমরা যখন ইউএসবি বুটেবল পেনড্রাইভ বানাবো তার জন্য একখানা স্পেসিফিক সফটওয়্যারের আমাদের প্রয়োজন হয়। তো সেই সফটওয়্যারের নাম হচ্ছে রুফাস। তো রুফাসটা আমাদেরকে ডাউনলোড করে নিতে হবে। সিম্পলি গুগল ক্রোম বা যে কোনো ব্রাউজারে আপনারা রুফাসটাকে টাইপ করে সার্চ করবেন, করলেই আমরা রুফাসের ওয়েবসাইট যেটা আছে ওর মধ্যে আমরা ঢুকে যাব। তো রুফাসের ওয়েবসাইটে ঢুকলে আমরা একটুখানি স্ক্রল ডাউন করলে নিচে যে ভার্সানটা আছে রুফাস ফোর পয়েন্ট ইলেভেন, এই ভার্সান এটা লেটেস্ট ভার্সান আছে। আপনারা আপনাদের সময় যেরকম লেটেস্ট ভার্সান পাবেন সেই লেটেস্ট ভার্সানকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমার রুফাসটা অলরেডি ডাউনলোড করা আছে। আর সেকেন্ড আর একখানা জিনিস লাগবে আপনার আমাদের উইন্ডোজ ইলেভেনের বুটেবল পেনড্রাইভ তৈরি করার জন্য। তো তার জন্য আমাদেরকে কি করতে হবে না, ক্রোমে বা যে কোনো ব্রাউজারে আপনারা উইন্ডোজ ইলেভেন করবেন, করার পরে মাইক্রোসফটের একটা লিঙ্ক আসবে ডাউনলোড উইন্ডোজ ইলেভেন। অন্য কোনো লিঙ্ক থেকে ডাউনলোড করার কোনো প্রয়োজন নেই, মাইক্রোসফটের লিঙ্ক থেকে আপনারা ডাউনলোড করুন। উইন্ডোজ ইলেভেনে আপনারা ক্লিক করবেন, ডাউনলোড উইন্ডোজ ইলেভেন সরি। তো ওর মধ্যে ক্লিক করার পরে আমাদের এই মুভমেন্টে আমরা যে ভার্সানটা ইউজ করতে চলেছি সেটা হচ্ছে version two five H two. এই ভার্সানটা আমরা ইনস্টল করব আমাদের যে আনসাপোর্টেড পিসিতে। তো তার জন্য আমাদের বুটেবল মিডিয়া করতে হবে। তো তার জন্য আমাদের প্রথমে উইন্ডোজ, প্রথমে তো আমরা বুটেবল সফটওয়্যারটা আমরা ইউএসবি বুটেবল সফটওয়্যারটাকে আমরা ডাউনলোড করে নিয়েছি। এরপরে সেকেন্ড জিনিস আমাদেরকে ডাউনলোড করতে হবে উইন্ডোজ ইলেভেনের আইএসও ফাইল। তো তার জন্য এই পেজটা ঢোকার পরে এখানে দুটো অপশান আপনাদেরকে দেখাবে না, সরি তিনটে অপশান দেখাবে। তো আমরা এই ইনস্টলেশন অ্যাসিস্ট্যান্ট এটাকে করার দরকার নেই, ক্রিয়েট ইনস্টলেশন মিডিয়া এটাও দরকার নেই। আমরা একদম ডিরেক্টলি নিচে চলে আসবো, download Windows eleven disk image I S O for sixty four bit ডিভাইসের জন্য। তো এখানে আমরা উইন্ডোজ ইলেভেনের মাল্টি এডিশন যে আইএসও ফাইলটা আছে এটাকে সিলেকশন করে নিলাম। নেওয়ার পরে আমরা কনফার্ম করব। কনফার্ম করার পরে এখানে আমরা ল্যাঙ্গুয়েজটাকে আমাদেরকে সিলেকশন করতে হবে, ইংলিশই করে নিচ্ছি, সরি ইংলিশ করতেই হবে। এরপরে আমরা কনফার্ম করব। কনফার্ম করার পরে আমাদের কাছে এখানে সিক্সটি ফোর বিট ডাউনলোড বলে একটা অপশান আসবে। তো সিক্সটি ফোর বিটের উপরে আমরা ডাউনলোড অপশানের উপরে যখনই ক্লিক করছি তখনই আমাদের সিস্টেমটা ডাউনলোড হওয়া শুরু করে দেবে। এটা seven point two zero G B আছে। তো এটা অলরেডি আমার ডাউনলোড করা আছে, তো তার জন্য আমি আর ডাউনলোড করছি না। তো চলুন, আমাদের যে দুটো জিনিস ডাউনলোড করা ছিল সেটা আমাদের আশা করি আপনাদের সবারই কমপ্লিট হয়ে গেছে ডাউনলোড করা। তো এরপর আমাদের এই যে দুটো ফাইল, এই যে দুটো জিনিস আমাদের দরকার হবে। তো প্রথমে আমরা রুফাসের উপরে ক্লিক করছি, ডাবল ক্লিক করছি। করার পরে এখানেই সিস্টেমটা মেন জিনিস আছে, এটা একটুখানি ভালো করে দেখবেন, না হলে ওই আনসাপোর্টেড ডিভাইসে আপনারা উইন্ডোজ ইলেভেন ইনস্টল করতে পারবেন না। তো এখানে রুফাসটাকে আমি ওরা ক্লিক করে ওপেন করে নিচ্ছি। এখানে আপডেট অনলাইন এখানে দেখাচ্ছে, আপনি চাইলে চেক করতে পারেন, আমি নো করে দিয়ে বেরিয়ে যাচ্ছি। যাওয়ার পরে এখানে আমার যে বুটেবল পেন ড্রাইভটা আমরা তৈরি করব, ইউএসবি মিডিয়াটা তৈরি করব, সেটা এখানে এইচ ড্রাইভের মধ্যে সিলেকশন হয়ে আছে। তো এই সিক্সটিন জিবি আমার পেন ড্রাইভ আমার এখানে ইনপুট করা আছে, এটা অটোমেটিক্যালি নিয়ে নিচ্ছে। এরপরে আছে বুট সিলেকশান। তো এখানে আমাদের ডিস্ক অথবা আইএসও ফাইল আমাদেরকে দিতে হবে। তো তার জন্য আমি সিলেকশান করছি। সিলেকশান করার পরে আমি আমাদের যে উইন্ডোজ ইলেভেনটা আমরা যে ডাউনলোড করে রেখেছি সেই উইন্ডোজ ইলেভেনের ফোল্ড আইএসও ফাইলটাকে আমরা সিলেকশান করছি। সিলেকশান করার পরে ওপেন করে নিলাম। করার পরে এখানে ইমেজ অপশান যেটা আছে স্ট্যান্ডার্ড উইন্ডোজ ইনস্টলেশান, এখানে এটাই থাকবে বাই ডিফল্ট। এখানে পার্টিশান যেটা আছে পার্টিশানে গিয়ে এম বিআর না করে জিটিপি আমরা করে নেব। সিলেকশান করে নেওয়ার পরে এটা যেটা থাকে আছে এটা সেটাই থাকবে। করার পরে আমরা সিম্পলি এখানে স্টার্টে ক্লিক করব, আর এখানে কোনো কিছুই আমরা চেঞ্জ করছি না। করার পরে এখানে দেখুন কয়েকটা টিক মার্ক আছে, যেমন দেখুন ফার্স্ট অপশান আছে remove requirement for four G B plus RAM, secure boot and T P M two point zero. এই যে ভার্সানটা, এই যে জিনিসটা টিক মারা আছে, এইটা আমাদেরকে টিক মার্ক এইটা আমাদেরকে টিক থাকা অবস্থা, এটা আমাদেরকে চেক করতে হবে, মানে এটা আমাদের টিক রাখতেই হবে। টিক না রাখলে আমাদের যে ওই আনসাপোর্টেড যেসব কম্পিউটার আছে যেখানে উইন্ডোজ ইলেভেন Install হতে চাইছে না, তো সেই সব জায়গায় এইটা যদি আমাদের টিক মারা থাকে তাহলে সেই সব জায়গায় আমরা আমাদের উইন্ডোজটাকে Install করতে পারবো। এরপরে আছে remove requirement online Microsoft account, এটা চাইলে আপনারা করতে পারেন অথবা নাও করতে পারেন। তারপরে আছে থার্ড অপশান যে create a local account with user name. By default যখনই আপনারা উইন্ডোজ ইলেভেন Install করবেন তখন যে আমাদের ইউজার অ্যাকাউন্ট একটা দিতে হয়, সেটা যদি এটাতে আমরা টিকমার্ক দিয়ে রাখি তাহলে যেই ইউজার অ্যাকাউন্ট আপনি তৈরি করতে চাইছেন সেই ইউজার অ্যাকাউন্ট আপনার কম্পিউটারে Install করার সময় অটোমেটিক্যালি নিয়ে নেবে, আপনাদেরকে করতে হবে না। তো সেটা আপনাদের যে যা রিকোয়ারমেন্ট মতন আপনারা এই বাকিগুলো আপনারা চেক করে নেবেন। কিন্তু আমাদের মেন রিকোয়ারমেন্ট যেটা সেটা হচ্ছে এই secure boot and T P M two point zero, এইটাকে আমরা রিমুভ করে দিচ্ছি, ঠিক আছে। এই কাস্ট এখানে লেখাই আছে যে কাস্টমাইজ উইন্ডোজ ইনস্টলেশন, তো এই জিনিসটার মধ্যে এইটা ফার্স্ট অপশানটা ফার্স্ট অপশানটাকে আমাদের চেক করে রাখতে হবে, টিক মার্ক মেরে রাখতে হবে। বাকিগুলো আপনারা আপনাদের মতন করে সেট করে নিতে পারেন। করার পরে আমি সিম্পলি আমরা ওকে করছি। তারপরে ওই বুটেবল যে পেন ড্রাইভটা আছে তার মধ্যে ডেটা লস হয়ে যাবে এই ওয়ার্নিংটা দিচ্ছে, দেওয়ার পরে আমরা সিম্পলি ওকে করে নিলাম। তো এখানে ডিলিট পার্টিশান হচ্ছে, হওয়ার পরে নতুন করে পার্টিশানটা আমাদের তৈরি হচ্ছে, দেওয়ার পরে ফাইলটা কপি হবে। তো এই যে প্রসেসটা যেখানে স্ট্যাটাসে যে প্রসেসটা হচ্ছে এই প্রসেসটা একটু সময় নেবে। তো আমি আপনাদেরকে বলছি এই বাকি জিনিসটা, আমি পুরো প্রসেসটা যদি আপনাদেরকে দেখাই অনেকটা লং ভিডিও হয়ে যাবে, সেটা আশা করি আপনাদের ভালোই লাগবে না। তো এই প্রসেসটা হয়ে যাওয়ার পরে এখানে ফিনিশ অপশান চলে আসবে, আপনারা ফিনিশ করে নেবেন। ফিনিশ করে নেওয়ার পরে তারপরে বুটেবল পেনড্রাইভ থেকে যেভাবে আপনারা ওএস বুট করেন এই সেম প্রসেসে আপনারা বুট করবেন। যে কোনো আনসাপোর্টেড পিসিতে আপনারা উইন্ডোজ ইলেভেন অনায়াসে Install করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এটা আমি রিসেন্টলি করে দেখেছি। আগে একখানা প্রসেস ছিল, সেই প্রসেসটা অনেক লম্বা প্রসেস ছিল বা সেটা অনেক কষ্ট করতে হতো, অনেক টেক্সট ফাইলে অনেক কিছু লিখতে হতো। সেই সব না করে এই প্রসেসে যদি আপনারা করেন সুন্দরভাবে আপনারা নতুনভাবে আপনাদের উইন্ডোজ ইলেভেন যে কোনো আনসাপোর্টেড পিসিতে আপনারা Install করতে পারবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক শেয়ার করবেন। Thank you.